কয়েক প্লেট ভাত খাওয়ার জন্য এই ভর্তাটা একবার বানিয়ে খেলে আপনারা কয়েক প্লেট ভাত নিমিষেই শেষ করে দিতে পারবেন। আজকে নিয়ে আসছি কি কুমড়ো ভর্তা। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি natural village food থেকে আপনাদের সাথে আছি। ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরোপুরিটি দেখবেন। আজকে আমি কেটে নিয়েছি হচ্ছে স্লাইস করে নিয়েছি কুমড়ো। এরকমের স্লাইস আপনারা করে নেবেন। করে নেওয়ার পর এইটা আমি একটা বাটির উপরে এই কুমড়োর পিসগুলো আমি দিয়ে এখানে পানি দিয়ে ভালো করে আমি হচ্ছে ধুয়ে নিব, এটাকে পরিষ্কার করে নিব। এইভাবে এইরকমের সাইজ করলে যেহেতু জালি কুমড়ো, এটা সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপর এই যে কুমড়োটা নিয়ে আমি হচ্ছে সেদ্ধ যে পানি আগে বসিয়ে দিয়েছি, সেদ্ধ পানির ভিতরে আমি ঢেলে দিয়েছি। এখন এটা আমি একেবারে পুরোপুরি সেদ্ধ করব। যতক্ষণ সেদ্ধ না হতে থাকবে অতক্ষণ আমি ওয়েট করতে থাকব। এই যে আমার সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে, দেখছেন কালারটা কত সুন্দর এসেছে। এই আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রসেসিংয়ে চলে যাব। এখন first of all আমি এর ভিতরে হচ্ছে আমার হচ্ছে মরিচ লাগবে। এই যে পোড়া মরিচ আমি নিয়ে নিয়েছি। এই পোড়া মরিচ আমি তিনটা নিয়ে এর ভিতর হচ্ছে লবণ দিয়ে ভালো করে হচ্ছে আমি এটাকে ডলে নিব। ডলে আপনার আমার বুঝি ভাইজানরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যদি আপনাদের কমেন্টটি পড়ি অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে কমেন্টে আপনাদের নামটা পড়ে দিব। এখন দেখেন আমি এই পেঁয়াজ দিয়ে ভালো করে হচ্ছে আমি এটাকে ডলে নিয়েছি। এর ভিতরে আমি হচ্ছে সরিষার তেল আবার অ্যাড করে নিয়েছি। দেখেন ভর্তাটা দেখতে কত ইয়াম্মি। এখন আমি হচ্ছে এই কুমড়োগুলো আমি হচ্ছে ভালো করে হচ্ছে মিক্সড করে নিব। এই যে ইয়েটার সাথে ভালো মতো হচ্ছে আমি চটকে চটকে হচ্ছে মেখে নিব। তো দেখেন কত সুন্দর <laughs> চটকে চটকে নিচ্ছে, আমার তো এখনই খেতে বসতে ইচ্ছা করছে। তো আমি এই চটকে চটকে মেখে নিয়েছি। ওয়াও, কি সুন্দর একটা কালার আসছে। তো এখন এত সুন্দর একটা জিনিস, অবশ্যই এই যে সাথে আমি হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি এখনই ভাত নিয়ে লবণ দিয়ে দিলাম, সাথে ভাত নিয়ে বসে পড়ব এক থালা। দেখেন আমি এখন এই যে প্রিপেয়ার করে নিয়েছি, আমার ভর্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখন আমি এক প্লেট ভাত নিয়ে এই যে ওয়াও, জাস্ট ওয়াও, উফ, কি যে মজা হবে আর কি যে একটা ঘ্রাণ বের হইছে ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ মরিচের, উফ, আমি কি বলবো, এত মজা হয়েছে, জাস্ট অসাম। আমার বুবু দাদুরা, আপনারা অবশ্যই এরকম বানিয়ে আমাকে জানাবেন যে কেমন হয় খেতে। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। আমি তো এক এক লোকমা দিচ্ছি আর সেই ফিল পাচ্ছি, মানে আমার আত্মাটা নেচে উঠতেছে। আমার মনে হয় যে হাত দুমড়ে মুচড়ে আমি পড়েছি খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।